থানায় হপার পাল্টি খাওয়ার
ফোনটা করো না।
দুর্ঘটনাগ্রস্ত হয়েছেন, তাকে চিকিৎসা করে এই মুহূর্তে পুরনো হসপিটালে, পুরনো বিল্ডিংয়ে চেঞ্জ শিফট করা হচ্ছে তাকে।
এই দিকটা একজন ঢুকুন, এই সাইডটা ঢুকুন। কাগজটা রাখুন, হ্যাঁ, কাগজটা রাখুন।
গোঘাটের মথুরা থানায় মথুরা এলাকায় হপার উল্টে যাওয়ায় মর্মান্তিক মৃত্যু হয়েছে হেমন্ত পালের এবং তার সাথীরা, যিনি অরূপ সূত্রধর এবং আরেকজন আছেন, তারা গুরুতরভাবে আহত হয়েছেন। তাদেরকে নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য।
বস।
আছে, আছে, অসুবিধা নেই।
এখানে উঠে পড়ো দুজন। ওঠ। আর কেউ নেয় নাকি রে? এ অপিদা, অপিদা, ওঠ না।
ভিতরে একজন মারা গেছে। দেখতে পাচ্ছেন, মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটেছে গোঘাটের মধুর এলাকায়। ধান ঝাড়তে যাওয়া হপার উল্টে গিয়ে শ্রমিকদের মৃত্যু হয়েছে। একজন শ্রমিকের মৃত্যু হয়েছে, তার নাম হেমন্ত পাল এবং তার সঙ্গী সাথীরা যারা আছে, অরূপ সূত্রধর, তাকে প্রাথমিক চিকিৎসা করে এখন ছেড়ে দেওয়া হয়েছে।
হঠাৎ চেঁচামেচি আরম্ভ হয়েছে, দিয়ে বললো এরকম হপার পাল্টি হয়ে গেছে। দিয়ে আমরা পর ছুটে গেলাম, সব পাড়ার লোকজন ট্রাক্টর নিয়ে এসে তোলা হলো। যে দেখা গেল যে একজনের এখানে পড়েছে, একজন ঢুকে রয়ে গেছিলো। সব লোকজন মিলে আমাদের সব ছেলেপুলেরা ছিল, ট্রাক্টর দিয়ে আজকে হপারটাকে তুলে এদিকে শিগগিরই মানে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স দিয়ে আজকে হসপিটালে ভর্তি করা হয়েছে।
কজন চাপা পড়েছিল?
দুজন, দুজন।
দুজন। একজন তো মারা গেছে।
হ্যাঁ, একজন স্পট ডেড।
যিনি মারা গেছেন তার নাম কি?
হেমন্ত, হেমন্ত।
হেমন্ত পাল।
হেমন্ত পাল।
বয়স কত?
কত বয়স হবে? 18, 20-18 হবে।
বাড়ি কোথায়?
বাড়ি মথুরা।
আর যিনি আহত হয়েছেন, যাকে উদ্ধার করা হয়েছে এই মুহূর্তে, তার নামটা কি?
অরূপ সূত্র।
অরূপ সূত্রধর।
হ্যাঁ।
তার বাড়িতে
একই পাশাপাশি।
পাশাপাশি বাড়ি।
কজন আহত হয়েছে?
দুজন। দুজন মানে একজন আহত হয়েছে, একজন মারা
মারা গেছেন। তাদের বাড়িতে এখন খবর গেছে?
হ্যাঁ, হ্যাঁ, তারা আসছে।
তারা আসছে।
উদ্ধার করে কারা আনলো?
আর অ্যাম্বুলেন্স গেলো, আমরা সব ছিলাম, গ্রামের লোক ছিল, আর সব ছিল, দাদারা সব ছিল।
আপনাদের গ্রামের নামটা কি?
গ্রাম মথুরা।
মথুরা। এক্স্যাক্টলি মথুরাই হয়েছে ঘটনা?
হ্যাঁ, মথুরার মৌজার মাঠেই হয়েছে আর কি।
মৌজার মাঠে হয়েছে।
কিভাবে ঘটলো ঘটনা?
গাড়িটা আসছিল, বাড়ি আসছিল কাজ সেরে, আর গাড়ি যা হোক পাল্টি হয়ে ওরা ওখানে বসছিল, গাড়ি পাল্টি হয়ে গেছে, পাল্টি হয়ে
আলে লেগে পাল্টি হয়ে গেছে।
আল টপকাতে গিয়ে?
আল টপকাতে গিয়ে পাল্টি হয়ে গেছে।
আপনার নাম কি?
সৌরভ বাগ।
আপনার কে হয় যারা?
আমার ওই পাড়া প্রতিবেশী সব, ভাইপো ভাগ্না।
আপনারা আওয়াজটা শুনেই সঙ্গে সঙ্গে ছুটে এসেছেন, উদ্ধার কার্যে এগিয়ে এসেছেন।
হ্যাঁ।
যিনি মারা গেছে তার নাম?
হেমন্ত পাল।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে শুনতে পেলেন।
যে তার প্রতিবেশীরাও বলছেন দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, খুবই মর্মান্তিক দুর্ঘটনা। খুব কম বয়সী ছেলেরা যারা পেটের জ্বালায় শ্রমিকের কাজ করতে গেছিল, হঠাৎ করে হপার উল্টে যাওয়ায় একজন হপারের নিচে চলে আসে আর একজন ছিটকে যেয়ে আহত হয়েছিলেন। আমরা তার প্রতিবেশীর সাথে একটু কথা বলবো। আর এখন ব্যস্ত।
আমি এই শুনলাম, আমি ল্যাবে ছিলাম তো, ল্যাব থেকে আসছি, ফোন করছি। খেপাটা কই? ওইখানে গেছে, ওইখানে, ওইখানে।
আপনারা দেখছেন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল থেকে সরাসরি সেই চিত্র। গোঘাটের মথুরা থানা, গোঘাট থানার মুদ্র এলাকায় এই মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে। আমরা মৃত ব্যক্তির বডি দেখাতে পারবো না। হেমন্ত পাল, তিনি মারা গেছেন এই মুহূর্তে। আর তার সাথী অরূপ সূত্রধর, তিনি আহত হয়েছেন।
মারা গেছে হপার উল্টে।
স্বামী কোথায় গেল? ও সানিদা।